শারীরিক মানে ঠিক আসলে ফিটনেস আজকে ঠিক নেই, এই অবস্থায় উনি আছেন। তো আপনারা এসেছেন এই রোজার মধ্যে, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আমরা আমাদের আসলে সীমিত বাজেট দিয়ে, শফিকুর রহমান সাহেব বলেছেন, নিজের সীমাবদ্ধতার সাথে আপনাদের কাছে এত বেশি আমি বলতে চাই না, আমি চেষ্টা করে যাচ্ছি। ওনারা বলেছেন যে সংখ্যা যাতে গতবার 100 কতজন ছিল বোধহয়, এবার আমরা বৃদ্ধি করে এটা 200 করেছি এবং তার মধ্যে 50 জন আমাদের মৃত মুক্তিযোদ্ধার পরিবারও আছেন। তো আশা করি আপনারা এটা সানন্দে গ্রহণ করবেন। এবং আমরা যদিও এখন বাজে হচ্ছে 12টা, আমরা ছোট একটি ইফতারির বক্সেরও ব্যবস্থা রেখেছি বীর মুক্তিযোদ্ধাদের জন্য, আপনারা অনুগ্রহ করে এটি গ্রহণ করবেন। আর সামনের দিনগুলোতে আমরা যাতে দেশ গড়ার কাজে আপনারা যে দেশপ্রেম নিয়ে মুক্তিযুদ্ধ করেছিলেন, সেখানে কোনো স্বার্থ ছিল না, এখনও নাই, সেই একই নিঃস্বার্থভাবে যাতে আমরা দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করতে পারি, সেই জন্য আপনারা আমাদেরকে দোয়া করবেন। পরিশেষে আপনাদের সবাইকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবার প্রতি গভীরভাবে কৃতজ্ঞতা জানিয়ে, যে সমস্ত কর্মকর্তা কর্মচারীবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠান সফল করেছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ অনুষ্ঠান কভার করেছেন, তাদের।